নমস্কার। আধুনিক ভারতের ইতিহাস নিয়ে পরীক্ষার জন্য একটা ঝটপট প্রস্তুতির দরকার? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। চলুন, এই ভিজুয়াল গাইডের সাহায্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একবার ভালো করে ঝালিয়ে নেওয়া যাক।
আমরা পুরো বিষয়টাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি, মানে কিভাবে ইউরোপীয়রা ব্যবসায়ী হিসেবে এসে শাসক হয়ে উঠল, আর সেখান থেকে ভারতের স্বাধীনতা পর্যন্ত পুরো জার্নিটা আমরা ধাপে ধাপে দেখব।
তো আমাদের প্রথম পর্ব, এখানে আমরা দেখব কিভাবে বিভিন্ন ইউরোপীয় শক্তি ভারতে পা রাখল আর তাদের মধ্যে ইংরেজরা কিভাবে বাকিদের টেক্কা দিয়ে নিজেদের জায়গা পাকা করে নিল।
এই টাইমলাইনটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ জরুরি। প্রায় প্রশ্ন আসে কারা কখন এসছিল, তো এই ক্রমটা মনে রাখতেই হবে। সবার আগে পর্তুগিজ, তারপর ডাচ বা ওলন্দাজ, এরপর ইংরেজ আর সবশেষে ফরাসিরা। আচ্ছা, পলাশী আর বক্সারের যুদ্ধের মধ্যে আসল তফাতটা কি? দেখুন, পলাশীর যুদ্ধটা ছিল আসলে একটা বড়সড় ষড়যন্ত্র, কিন্তু বক্সারের যুদ্ধ ছিল একটা সত্যিকারের লড়াই, যেখানে ব্রিটিশদের সামরিক শক্তির আসল পরীক্ষা হয়। বলা যেতে পারে, পলাশীর যুদ্ধ যদি ব্রিটিশদের জন্য ভারতে ঢোকার দরজাটা খুলে দেয়, তাহলে বক্সারের যুদ্ধ সেই দরজায় একেবারে তালা ঝুলিয়ে দিয়েছিল।
আর বক্সারের যুদ্ধের সরাসরি ফলাফল এই এলাহাবাদের সন্ধি। এই চুক্তির পরেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইনত বাংলা, বিহার আর উড়িষ্যা থেকে খাজনা আদায়ের অধিকার পেয়ে যায়। আর ঠিক এখান থেকেই শুরু হয় ড্রেন অফ ওয়েলথ, মানে ভারতের সম্পদ ইংল্যান্ডে চলে যাওয়া। পরীক্ষার জন্য সালটা খুব গুরুত্বপূর্ণ, সতেরোশো পঁয়ষট্টি। চলুন এবার দেখি ব্রিটিশরা শুধু যুদ্ধ করে জেতেনি, তারা এমন কিছু প্রশাসনিক আর অর্থনৈতিক নীতি নিয়ে এসেছিল যা তাদের সাম্রাজ্যের ভিতটাকে আরও মজবুত করে দিয়েছিল।
ব্রিটিশদের চালু করা এই তিনটে ভূমি রাজস্ব ব্যবস্থা থেকে কিন্তু প্রায় প্রশ্ন আসে। চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তওয়ারি আর মহলওয়ারি, এই তিনটে সিস্টেম কোন কোন অঞ্চলে চালু ছিল আর এদের মূল বৈশিষ্ট্য কী ছিল, সেটা এই টেবিলটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে। এবার কথা বলা যাক লর্ড ডালহাউসিকে নিয়ে। ওনাকে বলা হয় ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের স্থপতি, কারণ তার আক্রমণাত্মক নীতির ফলেই ব্রিটিশদের সাম্রাজ্য ভারতে হু হু করে বাড়তে শুরু করে।
আর ডালহৌসির সবচেয়ে বিতর্কিত নীতি ছিল এই স্বত্ব বিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস। সহজ কথায়, কোনো রাজার ছেলে না থাকলে তার রাজ্যটা ব্রিটিশরা দখল করে নিত। কোন কোন রাজ্যের শিকার হয়েছিল? সাতারা, ঝাঁসি, নাগপুর, এই নামগুলো অবশ্যই মনে রাখবেন।
তো ব্রিটিশদের এই সব নীতির বিরুদ্ধে ভারতীয়দের প্রতিক্রিয়া কী ছিল? এবার চলুন সেই প্রতিরোধের গল্পটা দেখি, ছোট ছোট বিদ্রোহ থেকে শুরু করে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ পর্যন্ত।
একটা জিনিস মাথায় রাখতে হবে, আঠেরোশো সাতান্নর বিদ্রোহ কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি। এর পেছনে ছিল রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক আর সামরিক সব মিলিয়ে বহু বছর ধরে জমে থাকা একরাশ ক্ষোভের বিস্ফোরণ।
এই স্লাইডটা কিন্তু পরীক্ষার জন্য একটা হট টপিক, প্রায়ই ম্যাচ the following প্রশ্ন আসে এখান থেকে। কোন কেন্দ্রে কে নেতৃত্ব দিয়েছিলেন, যেমন দিল্লিতে বাহাদুর শাহ জাফর, কানপুরে নানা সাহেব আর ঝাঁসিতে রানী লক্ষ্মীবাই। এই লিস্টটা একদম ঠোঁটস্থ থাকা চাই।
সাঁওতাল আর মুন্ডা বিদ্রোহ, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। শুধু নেতাদের নাম, যেমন সিধু কানু বা বিরসা মুন্ডা, জানলেই হবে না, বিদ্রোহের ফলাফল কি হয়েছিল সেটাও মনে রাখতে হবে। যেমন সাঁওতাল বিদ্রোহের পর সাঁওতাল পরগনা তৈরি হয়, আর মুন্ডা বিদ্রোহের ফলে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয়।
আচ্ছা, একদিকে যখন বিদ্রোহ চলছে তখন অন্যদিকে ভারতীয় সমাজে একটা বৌদ্ধিক জাগরণও ঘটছে। কিছু মানুষ সমাজকে ভেতর থেকে বদলানোর চেষ্টা করছেন। চলুন এবার সেই সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনগুলোর দিকে তাকানো যাক।
এই টেবিলটা এক নজরে তিনটে প্রধান সংস্কার আন্দোলনের মূল পার্থক্যটা বুঝতে সাহায্য করবে। ব্রাহ্ম সমাজের ফোকাস ছিল একেশ্বরবাদ আর সতীদাহ প্রথার বিরোধিতা, আর্য সমাজ জোর দিয়েছিল বৈদিক আদর্শে, আর আলিগড় আন্দোলনের লক্ষ্য ছিল মুসলিমদের মধ্যে আধুনিক শিক্ষার প্রসার।
বেদে ফিরে যাও, এই বিখ্যাত স্লোগানটা ছিল আর্য সমাজের মূল মন্ত্র। স্বামী দয়ানন্দ সরস্বতী মনে করতেন হিন্দু ধর্মের আসল রূপটা তার আদি শাস্ত্র অর্থাৎ বেদের মধ্যেই লুকিয়ে আছে, তাই সংস্কারের জন্য সেখানেই ফিরে যেতে হবে।
এবার আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্বে চলে এসেছি। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয় আর ভারতের শাসনভার সরাসরি চলে যায় ব্রিটিশ সরকারের হাতে। আর তখন থেকেই শুরু হয় ভাইসরয় যুগ। চলুন ভাইসরয়দের সময়কার কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এক এক করে দেখে নিই। প্রথমে লর্ড ক্যানিং, যিনি ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। তারপর আসছেন লর্ড রিপন, যাকে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়, আর অবশ্যই লর্ড কার্জন, যার নামটা বঙ্গভঙ্গের সঙ্গেই জুড়ে গেছে।
এরপর দেখুন লর্ড মিন্টো দ্বিতীয়র সময়ে এলো পৃথক নির্বাচক মণ্ডলী। লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়র আমলে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে চলে গেল। আর লর্ড চেমসফোর্ডের সময়টা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের মতো একটা কালো অধ্যায়ের সাক্ষী। এবার একদম শেষের দিকে লর্ড আরউইনের সময় হল গান্ধী আরউইন চুক্তি। লর্ড লিনলিথগোর সময় শুরু হল ভারত ছাড়ো আন্দোলন, আর সবশেষে এলেন লর্ড মাউন্টব্যাটেন, শেষ ভাইসরয়, যার হাত ধরেই ভারত স্বাধীন হল।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? এক, ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা রাতারাতি হয়নি, এটা একটা দীর্ঘ প্রক্রিয়া ছিল। দুই, তাদের আসল শক্তি ছিল তাদের ভূমি রাজস্ব নীতি আর সাম্রাজ্যবাদী নীতি। আর তিন, ভারতীয়দের প্রতিরোধই কিন্তু শেষ পর্যন্ত পরিবর্তন আনতে বাধ্য করেছে।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে গেলাম। আচ্ছা, ব্রিটিশ আমলে যে প্রশাসনিক, অর্থনৈতিক আর সামাজিক কাঠামো তৈরি হয়েছিল, আজকের ভারতে তার প্রভাব ঠিক কতটা? ভেবে দেখবেন।